আজকে আমরা আসছি শখের পল্লীতে। কত সুন্দর লাগছে দেখুন একবার। এভাবে তারের উপর ঝুলতে ঝুলতে যান, আপনার অনুভূতি কেমন হবে বুঝতেই পারতেছেন। আমার কাছে ভয়ঙ্কর পরীর মতো মনে হচ্ছে। তৈরি করা হয়েছে পাথরের তৈরি এই ঈগলটা, মনে হচ্ছে বাঘ হা করে আছে। আমরা প্রকৃতি নিজ হাতে সাজিয়ে দিয়েছে মনে হচ্ছে এই পার্কের চারপাশটা। চলেন আমরা টিকিটটা করে ফেলি। আমরা টিকিট করে ফেললাম পঞ্চাশ টাকা দিয়ে। এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ গেট, লেখা আছে সজীব শিশু পার্ক। এটা শিশুদের জন্য মনে হয় এই সাইডটা। আমরা যদি কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ একবার দেখুন আপনারা। তো আমরা সামনের দিকে যাব। গাছপালা এই পার্কের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করেছে। আর এই সুন্দর পুকুরটা চারপাশে দিয়ে তো অবশ্যই গাছে আচ্ছাদিত। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুকুরের উপর দিয়ে রাইডের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। এটা সবচাইতে মনোমুগ্ধকর একটা বিষয় হবে যদি আপনি পুকুরের উপর দিয়ে এভাবে তারের উপর ঝুলতে ঝুলতে যান, আপনার অনুভূতি কেমন হবে বুঝতেই পারতেছেন। তো আমরা সামনের দিকে যাব, পুরো পার্কটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বিন্দু হোটেল অ্যান্ড মধুর ক্যান্টিন। এটা পার্কে প্রবেশ মুখে এই ক্যান্টিনটা। পুকুরের মধ্যে পাথরের তৈরি হাঁস, কত সুন্দর লাগছে দেখুন একবার। এখানে দেখা যাচ্ছে লেখা আছে বাঁশের কেল্লা। তো বাঁশের কেল্লাটার ভিতরে কি আছে জানি না, হয়তো নতুন করে এখানে কোনো কিছু করা হবে, কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা পলাশির প্রান্তর, আর এই পাশে লেখা হচ্ছে সুইমিং পুলের জন্য প্রবেশ পথ। তো আমরা পলাশির প্রান্তরের ভিতরে কি আছে একটু দেখার চেষ্টা করব।
মূলত এখানে অডিটোরিয়াম সিস্টেম করা আছে, হয়তোবা গান বা কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জ করলে এখানে করা হয় আর কি। তো এই হচ্ছে পলাশীর প্রান্তর সাইডটা। এই জলপরিটাকে অনেকটা আমার কাছে ভয়ঙ্কর পরীর মতো মনে হচ্ছে। তো এটা হচ্ছে শাপলা ঝিল, আর এই পাশে আছে আর একটা জলপরি। সুইমিং পুলের শীতের টাইম এই কারণে মনে হয় গেট বন্ধ। সুইমিং পুল প্রতিজন পঞ্চাশ টাকা। আমরা আস্তে আস্তে চেষ্টা করবো আর একটু সামনে যাবার এবং পুরো পার্কটা একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করব, সব কিছু মিলেই কি আছে এই পার্কে। এখানে ছোট্ট একটা ক্যান্টিন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে মজার কিছু বক তৈরি করে রাখা হয়েছে পাথরের তৈরি। আর এখানে একটা পুকুর আছে, পুকুরের মাঝখানে একটা পাথরের তৈরি মূর্তি। এর পাশ দিয়ে চারিদিক দিয়ে ট্রেন লাইন করে রাখা হয়েছে, আর মাঝখানে একটা মূর্তি রাখা হয়েছে। আহ মনে হচ্ছে কোনো একটা পরীর মূর্তি। আর এই যে কাঠুরিয়ার একটা মূর্তি করে রাখা হয়েছে। এটা যে একটা গল্প আছে যে এক কাঠুরিয়াকে পরী তার স্বপ্ন পূরণ করে, এরকম ইয়ে থেকে, গল্প থেকে মূলত এই কোনো পাখার প্রয়োজন হবে না, এখানে জাস্ট দাঁড়াবেন আর ছবি উঠাবেন, তাহলে আপনার পাখা হয়ে যাবে এবং আপনি পরী। এখানে শীতল সেতুর এখানে দেখা যাচ্ছে পেঙ্গুইন। ওয়াও, পেঙ্গুইনের নিচেই ঝিলে অনেক অনেক শাপলা ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একটা ব্রিজ, উপর থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকেও যদি আমি একটু দেখাই, এখানেও কিন্তু প্রচুর শাপলা ফুল ফুটে আছে, এই খালের মতো করে রাখা হয়েছে এখানে। কত সুন্দর লাগছে দেখুন একবার।
এই পরীর পুকুরটার একটু কাছে থেকে যদি দেখাই, ট্রেন লাইন সহ এই পুকুরটার পরিবেশ অনেক সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে এই শাপলা ঝিলটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ওই যে পুকুরের মাঝখানে যে কাঠুরিয়া পরী, এদেরও কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। সামনের দিকে যদি দেখি, এরিয়াটা অনেক বড়, বুঝতেছি না কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি। ও ওয়াও, এখানে কিন্তু খুবই নিরিবিলি একটা পরিবেশ করে রাখা হয়েছে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে ঈগল, খুবই সুন্দর করে ডিজাইন করে রাখা হয়েছে। ঈগল মাছ খাচ্ছে, দেখুন কত সুন্দর। আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদের, একেবারে জীবন্ত ঈগলের মতো দেখাচ্ছে। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, পাথরের তৈরি এই ঈগলটা মাছ খাচ্ছে দেখা যাচ্ছে। আর চেয়ারগুলো সেই আগের সময়ের চেয়ারের রূপ দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর লাগছে সবকিছু মিলে। আর ওই পাশটায় শাপলা ফুল দেখতে পাচ্ছেন খালে, বেশ সুন্দর দেখাচ্ছে কিন্তু। আমি যদি শাপলা ফুলগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি কাছে থেকে, তাহলে শাপলা ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, লাল শাপলা ফুলগুলো দেখুন একবার। অনেকে অনেক দূর থেকে আসছেন, যে কারণে নাস্তা করছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ করে রাখা হয়েছে। আসলে পার্কটা এরকমই হওয়া উচিত, যাতে যে কেউ আসলে দেখে চোখ জুড়িয়ে যায়।
আমরা ভিতরের দিকে যাব, দেখব কি আছে ভিতরের সাইডটায়। কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখুন একবার, কত সুন্দর করে বাঘের মুখাদৃশ্য করে রাখা হয়েছে পাথর দিয়ে তৈরি করে। মনে হচ্ছে যে কোনো সময় বাঘ যে কাউকে খেয়ে ফেলবে। আমি যদি একটু দেখাই সামনে থেকে, মনে হচ্ছে বাঘ হা করে আছে। আমরা এই হায়ের মধ্যে ঢুকে পড়বো, দেখব কি আছে বাঘের পেটের ভিতরে। ও আচ্ছা, বাঘের পেটের ভিতরে আরো দুইটা বাঘ দেখা যাচ্ছে। আমরা ঢুকে পড়লাম। এটা হচ্ছে টাইগার সেন্টার। ও আচ্ছা, টাইগার সেন্টার। টাইগার সেন্টারে কি হয় বলা যাচ্ছে না। ও আচ্ছা, এখানে অনুষ্ঠান করবার ব্যবস্থা আছে। টাইগার সেন্টারে হয়তো বা ভিআইপি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়তো বা হয় আর কি। এখানে স্টেজ করে রাখা হয়েছে দেখা যাচ্ছে। এই হচ্ছে টাইগার সেন্টারের ভিতরের অবস্থা। আমরা একটু বাইরের দিকে যাব, আবার ওই পাশটায় গিয়ে দেখব কি আছে। আর এই পার্কের এরিয়ার এই পাশ থেকে দেখা যাচ্ছে গ্রাম, মাঠ ঘাট, গ্রামীণ পরিবেশ। আর এই গ্রামের সাথেই কিন্তু এই সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ শখের পল্লী পার্ক। আমরা যদি এই পাশটা আরো ভালো করে দেখাই, এই পাশে দেখা যাচ্ছে বসার ব্যবস্থা, পাশে গোপাল ভাঁড়ের একটা প্রতিকৃতি বানিয়ে রাখা হয়েছে এবং সাথে দুইটা হরিণও আছে। সবকিছু মিলেই খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিতরে একবারে মনোমুগ্ধকর একটা ডিজাইন করে রাখা হয়েছে। গোপাল ভাঁড়কে যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন বিশাল বড় একটা পেট, কত সুন্দর করে বান্দর বানিয়ে রাখা হয়েছে। মনে হচ্ছে এই বুঝি ঘাড়ে লাফ দিয়ে দিবে। কত সুন্দর ডিজাইন করা হয়েছে এই বান্দরের, দেখেন এই পুরো রাস্তার পাশ দিয়েই বান্দর বানিয়ে রাখা হয়েছে।
আমরা বান্দরের গেট দিয়ে ঢুকবো, ঢুকে দেখবো ভিতরে কি আছে। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়বে খেজুর গাছ, পাশে হ্যান্ডবল খেলার জায়গা করে রাখা হয়েছে। এই পাশে বাচ্চাদের খেলনার দোকান, ফুচকার দোকান আছে এখানে। আর এখানে মৌমাছি গেট দেখা যাচ্ছে। আমরা এই মৌমাছি গেট দিয়ে প্রবেশ করে দেখব ভিতরে কি আছে। স্পিড বোর্ডের ব্যবস্থা আছে এর ভিতরে দেখা যাচ্ছে। এই পুকুরটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর মূলত এখানে বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। পুকুরের পাশ দিয়ে কত সুন্দর স্ট্যাচু করে রাখা হয়েছে, কত সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে, দেখুন একবার। সবকিছু মিলে এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে অনায়াসে।
আজকে আমরা আসছি শখের পল্লীতে। এটা হচ্ছে বগুড়ার সান্তাহার এলাকার ভিতরে। সবাইকে একটা কথাই বলবো, আপনারা যারা নওগাঁ বগুড়ার আশপাশে আছেন, সময় সুযোগ হলে আসবেন। নিরিবিলি পরিবেশে ভালো সময় কাটানোর জন্য আমার কাছে মনে হয় বেস্ট একটা জায়গা এই শখের পল্লী। ডিম, ডিমের ভিতরে দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। ডাইনোসরের ডিমের ভিতরে মানুষের দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, কি করছে জানি না। আর এদিকে ডিম আছে, আর এদিকে আছে ডাইনোসর। খুব ভালোই লাগছে ডাইনোসরের যে ইয়েটা, স্ট্যাচু সুন্দর দেখাচ্ছে। বিকেলের এই ঝলমলে রোদে পার্কের সৌন্দর্য আরো কত গুণ বৃদ্ধি করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর তিন থেকে চারটা পুকুর আছে, আর পুকুরের পাশ দিয়ে যে ডিজাইনগুলো করে রাখা হয়েছে আসলেই খুবই খুবই চোখ জুড়ানো দৃশ্য। কত মানুষের সমাগম হয় এখানে বিকেল পড়তে সেটা বোঝা যাচ্ছে।